আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমাদের ইংলিশের বেসিক যে গ্রামার ক্লাস নিচ্ছি আমি, সেই গ্রামার ক্লাসের হচ্ছে ডে টু। তো গত লেকচারে আমি হচ্ছে ডে ওয়ান ডে ওয়ানে আলোচনা করেছি কিন্তু হচ্ছে letter letter and alphabet alphabet. তো গত লেকচারে কিন্তু আমি লেটার আর অ্যালফাবেট নিয়ে আলোচনা করেছি। তো সেখানে দেখেছি যে লেটার কোনগুলা এবং হচ্ছে অ্যালফাবেট হচ্ছে কোনগুলা, লেটার কতটি এবং হচ্ছে কি লেটারের মধ্যে যে হচ্ছে ভাওয়েল আছে পাঁচটি, A E I O U, এবং একটা হচ্ছে স্পেশাল ভাওয়েল আছে সেটা হচ্ছে কি ওয়াই, এবং হচ্ছে বাকি বিশটি হচ্ছে কি কনসোনেন্ট। ঠিক আছে, এগুলো কিন্তু একদম বিস্তারিতভাবে আলোচনা করেছি। তো আজকে যে ডে টুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি word. ঠিক আছে, তো word অর্থ কি? ওয়ার্ডের বাংলা অর্থ হচ্ছে কি শব্দ। আমরা সবাই জানি ওয়ার্ডের বাংলা অর্থ কি শব্দ। তো লেটার গত লেকচারে আমরা শিখেছিলাম যে হচ্ছে এ বি বি, এরপর ধরলাম হচ্ছে এন এম, এগুলো কি আলাদা আলাদা ভাবে কি এক একটা হচ্ছে কি লেটার। ঠিক আছে, আর হচ্ছে এ থেকে জেড পর্যন্ত এই পুরোটাকে বলা হবে কি অ্যালফাবেট। আমি আবারও একটু হচ্ছে মনে করে দেওয়ার চেষ্টা করতেছি। তাহলে এ থেকে জেড পর্যন্ত এই পুরোটাকে আমরা কি বলবো অ্যালফাবেট। এবং গত লেকচারে আমরা এটাও শিখেছিলাম যে হচ্ছে A E I O U, এই পাঁচটি হচ্ছে কি ভাওয়েল। ঠিক আছে, এবং হচ্ছে একটা স্পেশাল ভাওয়েল আছে, স্পেশাল ভাওয়েল আছে সেটা হচ্ছে কি ওয়াই। ঠিক আছে, অর্থাৎ গত লেকচারে শিখেছিলাম ভাওয়েল ছাড়া হচ্ছে কি কোনো হচ্ছে word গঠিত হয় না বা শব্দ গঠিত হয় না। আর হচ্ছে যে যে ওয়ার্ডের মধ্যে ভাওয়েল থাকবে না এই পাঁচটা, তার মধ্যে কিন্তু অবশ্যই হচ্ছে ওয়াই থাকবে। ঠিক আছে, তার মানে কি ওয়াইটা হচ্ছে কি এই ভাওয়েলের শূন্যতা পূরণ করছে, এই জন্য হচ্ছে কি এই ওয়াইটাকে বলবো আমরা হচ্ছে কি স্পেশাল ভাওয়েল। যেমন আমি কিছু word লিখে হচ্ছে কি C L I N T client, C L I E N T client, এরপর হচ্ছে কি ম্যান, ডল। তাহলে এই যে ওয়ার্ডগুলো দেখতেছেন প্রত্যেকটার মধ্যে কিন্তু একটা কমপক্ষে একটা কিন্তু ভাওয়েল আছে, কিন্তু কিছু word আছে যেগুলোর মধ্যে কিন্তু কোনো ভাওয়েল নেই। এই পাঁচটা ভাওয়েলের মধ্যে একটা হবে, যেমন মাই, ট্রাই, ট্রাই, এগুলো কিন্তু আমরা গত লেকচারে শিখেছি। তো যে যে ওয়ার্ডের ভিতরে এই পাঁচটা ভাওয়েল নাই সেই সেই ওয়ার্ডের মধ্যে কিন্তু অবশ্যই ওয়াই আছে, সেজন্য আমরা কি ওয়াই কে বলবো হচ্ছে কি স্পেশাল ভাওয়েল। এগুলো আমরা শিখেছিলাম। তো আমি হচ্ছে জাস্ট একটু মনে করিয়ে দিলাম যাতে আজকের লেকচারটি বুঝতে আপনাদের কি অনেকটাই সুবিধা হয়। ঠিক আছে, তো আজকের মূল যে আলোচনাটা সেটা হচ্ছে কি word বা হচ্ছে কি শব্দ নিয়ে। ঠিক আছে, তাহলে word বা শব্দ হচ্ছে কি ডেফিনেশন আমরা কি দিতে পারি, যে এক বা একাধিক লেটার মিলে যদি একত্রিত হয়ে যদি একটা সুন্দর অর্থ দেয় সেটাকে আমরা বলবো হচ্ছে কি word বা শব্দ। যেমন আমি ধরলাম হচ্ছে কি একটা লেটার নিলাম হচ্ছে কি এল, আরেকটা লেটার নিলাম কি I O N. তাহলে দেখেন এখানে একটা দুইটা তিনটা চারটা, চারটা লেটার নিয়েছি। এল একটা লেটার, I একটা লেটার, ও একটা লেটার, এন একটা লেটার। এই চারটা লেটার একত্রিত হয়ে কিন্তু একটা word বা হচ্ছে কি শব্দ গঠিত হলো এবং এটা কিন্তু একটা সুন্দর অর্থ প্রকাশ করছে। লায়ন মানে কি আমরা জানি কিন্তু হচ্ছে কি সিংহ, সিংহ, ঠিক আছে। তার মানে কিন্তু এক বা একাধিক লেটার, অর্থাৎ একাধিক লেটার একত্রিত হয়ে একটা সুন্দর অর্থ প্রকাশ করছে। তার মানে এই যে লিখলাম আমরা লায়ন, এটা একটা কি word বা শব্দ হিসাবে কি আমরা হচ্ছে বিবেচনা করতে পারি। যেমন হচ্ছে কি মাদার, মাদার, তাহলে একাধিক লেটার কিন্তু একত্রিত হয়ে কিন্তু একটা word গঠিত করছে, আর এটা কিন্তু একটা সুন্দর অর্থ দিচ্ছে। তাহলে মাদার মানে মা, তাহলে এই যে সুন্দর একটা অর্থ দিল, তাহলে এটা কিন্তু আমরা word বা শব্দ হিসাবে কি বিবেচনা করতে পারি। তারপরে লিখলাম যে নেম, নেম, নেম মানে কি নাম, তাহলে এটা কিন্তু একটা word, কারণ এটা একাধিক লেটার একত্রিত হয়ে একটা কি সুন্দর অর্থ প্রকাশ করছে, সেজন্য এটা কিন্তু একটা কি word. তো আমি যদি এখানে বলি এই যে নেমটাকে উলট পালট করে দিই যে ই এন এ এ, এটা লিখলাম, লেখার পর দেখেন এটা কিন্তু আপাত দৃষ্টিতে মনে হতেই পারে যে এটা একটা word, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু word নয়। কারণ কি দেখেন এটা একাধিক লেটার এর সাথে বসছে, ঠিক আছে, কিন্তু এটার কিন্তু কোনো কিন্তু অর্থ দিচ্ছে না, কোনো অর্থ দিচ্ছে না, দিচ্ছে না। তাহলে দেখেন কোনো কিন্তু অর্থ দিচ্ছে না। তার মানে আমরা কি বুঝলাম, একটা word হতে গেলে তাহলে সেটার সাথে কি শুধু কিছু লেটার অ্যাড করে দিলেই হবে না, এবং সেটার কিন্তু একটা অর্থ থাকতে হবে, তারপরে কিন্তু সেটা word হিসেবে কি বিবেচিত হবে। তো এখন আমরা word সম্পর্কে খুবই মজার বিষয় শিখবো। যেমন আপনাকে যদি কেউ কোনো প্রশ্ন ধরে যে সবচেয়ে ছোট word কি, সবচেয়ে ছোট word কি বলে মনে হয় আপনার? সবচেয়ে ছোট word হচ্ছে কি আই এবং হচ্ছে কি এ, ঠিক আছে। আই এবং এ কিন্তু হচ্ছে সবচেয়ে ছোট লেটার। I মানে কি আমরা জানি আমি, এবং হচ্ছে এ মানে কি একটি। তাহলে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট যে দুইটা word আছে সেটা কিন্তু হচ্ছে কি এ এবং হচ্ছে কি আই। আর যদি এইরকম ছোট word দেখার পর, অর্থাৎ শব্দ দেখার পরে যদি আপনার মনে কৌতূহল জাগে যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় word টা কি, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় word টা হচ্ছে নিউমোনো আলট্রা মাইক্রোস্কোপিক সিলিকো ভলকানোকোনিওসিস। তো এই word টার হচ্ছে কি উচ্চারণ দেখে আপনার কি মনে হতে পারে? আমি কোনো বাক্য বললাম, কোনো সেন্টেন্স বললাম? না, আমি কোনো সেন্টেন্স কিন্তু বলি নাই। আমি বলছি হচ্ছে একটা word যেটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় হয়, সেটা হচ্ছে কি নিউমোনো আলট্রা মাইক্রোস্কোপিক সিলিকো ভলকানোকোনিওসিস। এটা একটা রোগের নাম, ফুসফুসের রোগের নাম। আমরা জানি মেডিকেল সায়েন্সের যে word গুলো আছে সেগুলো কিন্তু অনেক বড় বড় হয় বেশিরভাগ সময়। তো দেখেন আমি লিখতেছি যে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় word টা কি, new M O N O pneumono U L T R ultra M I M I C R O S micro C O P I C microscopic S I L I C O silico V O L vol C A N O volcano, এরপর কি C O N I O conio S I S coniosis. তার মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট word হচ্ছে এ এবং হচ্ছে কি আই, এবং সবচেয়ে বড় word হচ্ছে কি এই যে এইটা, যেটার উচ্চারণ হবে হচ্ছে কি pneumono ultra microscopic silico volcanoconiosis. এই যে এখানে দেখেন P N U new, এটুকুতে M O N O pneumono U L L T R A ultra micros, এই যে microscopic S I L I C O silico B O L C I N O volcano C O N I O coniosis. তাহলে দেখেন pneumono ultra microscopic silico volcanoconiosis, এটা কিন্তু পৃথিবীর মধ্যে সবচাইতে বড় word. তাহলে এটা আমি হচ্ছে বাংলাতে লিখতেছি, দেখেন new mono ultra ultra microscopic silico volcano volcano coniosis coniosis. তাহলে দেখেন এটা কিন্তু হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় word pneumono ultra microscopic silico volcanoconiosis. এটা হচ্ছে একটা হচ্ছে কি ফুসফুসের ফুসফুসের রোগের নাম, রোগের নাম, ঠিক আছে, এটা কিন্তু একটা ফুসফুসের রোগের নাম। তো আপনারা যখন এই word টা হচ্ছে কি কৌতূহলবশত জানার চেষ্টা করবেন তখন কিন্তু পার্ট বাই পার্ট লিখবেন। যেমন এখানে P N U new, M O N O pneumono, U L L T R A ultra, M I my C R O S micro, C O P I C microscopic, S I L I C O silico, V O L vol, C A N O volcano, C O N I O conio, S I S coniosis. তার মানে কি হলো? Pneumono ultra microscopic silico volcano coniosis. তো আমি যতদূর জানি হচ্ছে কি এই word টার ভিতরে হচ্ছে এটা কিন্তু একটা word, এই word টার ভিতরে হচ্ছে পঁয়তাল্লিশটির মতো হচ্ছে লেটার রয়েছে। তো আপনারা গুনে দেখবেন যে ঠিক আছে কিনা, আবার হচ্ছে গোনায় ভুলও হতে পারে। যাই হোক, তো আমরা হচ্ছে পৃথিবীর মধ্যে ছোট এবং হচ্ছে কি বড় word টা কি জানলাম, ঠিক আছে। তো আমাদের এই word সম্পর্কে জানতে হলে আরো কিছু জানতে হবে। যেমন হচ্ছে আমরা যে বিভিন্ন পরীক্ষায় প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আমাদের হচ্ছে শূন্যস্থান আছে যেগুলো আমরা হচ্ছে কি ভুল করে থাকি অনেক সময়। তো এটাকে সঠিক করে পারার জন্য আমাদের কিন্তু এই যে word এর হচ্ছে কিছু কি ভ্যারাইটিস আছে। যেমন হচ্ছে দেখেন একটা word কখনো হচ্ছে কি নাউন, কখনো হচ্ছে কি ভার্ব, কখনো হচ্ছে কি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভ, কখনো আবার কি অ্যাডভার্ব। একটা word এ কিন্তু এক এক সময় এক এক ভাবে বসতে পারে। যেমন হচ্ছে আমি একটা যদি word নেই, যে একটা word নিলাম হচ্ছে কি বিউটি, বিউটি, তাহলে এটা কিন্তু একটা নাউন। এই বিউটির হচ্ছে কি ভার্ব, কি ভার্ব হচ্ছে কি বিউটিফাই, বিউটিফাই, তাহলে এটা কিন্তু হচ্ছে ভার্ব। তাহলে এখন দেখেন এরপর হচ্ছে অ্যাডজেক্টিভ, এই বিউটিফাই এর অ্যাডজেক্টিভ কি বিউটিফুল, বিউটিফুল, এবং হচ্ছে এটার অ্যাডভার্ব কি বিউটিফুলি। তাহলে দেখেন একটা word এর মধ্যে কতটা ভ্যারাইটিস। তাহলে নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, তাহলে একটা word কে কিন্তু হচ্ছে একাধিক কিন্তু হচ্ছে কি পার্টস অফ স্পিচ কিন্তু আছে, ঠিক আছে। তাহলে এখানে দেখেন এই চারটাকে বলা হবে কি ডিরাইভেটিভস, বা অনেকে ডেরিভেটিভস বলে, D E R I V A T I V E S, derivatives বলা হয়, ঠিক আছে। তাহলে একটা word দেখেন কত রূপে বসতে পারে। তাহলে দেখা যাচ্ছে আমরা যখন কোনো একটা হচ্ছে কি শূন্যস্থান পূরণ করতে যাই, সেখানে আমরা বুঝতে পারছি যে এখানে হচ্ছে কি সাবজেক্ট আছে, এখানে কি সাহায্যকারী ভার্ব আছে, তারপরে কি একটা ভার্ব বসতে পারে, ঠিক আছে। তো আমরা হচ্ছে বিউটি একটা আমাদের হচ্ছে কি চারটা অপশন দিয়ে দিল যে হচ্ছে বিউটি, বিউটিফুল, বিউটিফাই, বিউটিফুল এবং হচ্ছে বিউটিফুলি। তখন কিন্তু আমরা কনফিউশনে পড়ে যাই যে আমরা হচ্ছে শূন্যস্থানে কি বসাবো। তাহলে এইরকম প্রত্যেকটা word এর যদি হচ্ছে কি কিছু হচ্ছে কি ভ্যারাইটি যদি জানা থাকে, যে হচ্ছে চারটা যদি হচ্ছে কি প্রকার জানা থাকে তাহলে কিন্তু আপনি সহজেই অ্যান্সার করতে পারবেন। আপনি জানলেন যে এখানে হচ্ছে কি অ্যাডজেক্টিভ বলবে, তখন কিন্তু এই যে বিউটিফুল কিন্তু আপনি বসে দেন, কিন্তু আপনি জানেনই যে হচ্ছে বিউটিফাইয়ের বিউটিফাইয়ের হচ্ছে কি অ্যাডজেক্টিভটা কি, কারণ আপনার কাছে সবগুলো কি আপনি যদি না পড়ে যান আপনার কাছে কিন্তু সবগুলো একই রকম মনে হবে, ঠিক আছে। দেখেন এই যে word টাকে আমরা দেখলাম যে শব্দ উচ্চারণ হচ্ছে কি পরিবর্তন, এগুলো কি ডিরাইভেটিভ, ঠিক আছে। তো এই word সম্পর্কে আমি আপনাদের একটা এক্সট্রা তথ্য দিয়ে নেই, সেটা হচ্ছে আঠারোশো সরি আঠারোশো উননব্বই সালে আঠারোশো উননব্বই সালে অক্সফোর্ড অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী হচ্ছে কি word সংখ্যা কিন্তু কাউন্ট করা হয়েছিল, সেই word সংখ্যা হচ্ছে কি সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি। এই অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী হচ্ছে কি আঠারোশো উননব্বই সালে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি, ঠিক আছে। সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি কি word আছে আঠারোশো উননব্বই সালে, কিন্তু অক্সফোর্ড ডিকশনারি থেকে কিন্তু এটা হচ্ছে কি একটা তথ্য অনুযায়ী পাওয়া যায়, ঠিক আছে। এবং দেখেন এই যে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি word যে পাওয়া গেছে আঠারোশো উননব্বই সালে, এই আঠারোশো উননব্বই সালে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্ন word টি যে পাওয়া গেছে এটা কিন্তু একটা প্রকার। যেমন এখানে দেখতে পাচ্ছি হচ্ছে বিউটি কিংবা হচ্ছে বিউটিফুল, তাহলে এটা কিন্তু একটা প্রকার কিন্তু পাওয়া গেছে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি। তার মানে এইগুলোর যদি ধরেন আমি এখানে দেওয়া আছে নাউন বিউটি, তাহলে এই যে নাউন নিলাম এই একটা একটা করে কিন্তু হচ্ছে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি হয়েছে। তাহলে এই কিন্তু আবার কিন্তু প্রত্যেকটা ভার্ব, অ্যাডজেক্টিভ, এরপর হচ্ছে কিন্তু অ্যাডভার্ব, এগুলো কিন্তু আছে, ঠিক আছে। তার মানে বুঝতেই পারছেন এর সাথে যদি তিন গুণ দেন তার মানে কিন্তু তাহলে কিন্তু যত কটা আছে যতটুকু আমরা পাচ্ছি ততটুকু কিন্তু মোটামুটি হচ্ছে কি word আছে। শুধু একটা প্রকার হিসাব করে কিন্তু হচ্ছে সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি। তো সবগুলোর আবার চারটা প্রকার নেই, কোনোটার আবার হচ্ছে তিনটা প্রকারও আছে, এরকম সবগুলোর কিন্তু চারটা প্রকার নাই, ঠিক আছে। আশা করি এ পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। এবং এর সাথে আরো একটা মজার তথ্য দেই যে যে প্রতি দুই ঘন্টা এই যে আঠারোশো উননব্বই সালে যে হচ্ছে অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি word যে কাউন্ট করছে, সেটা হচ্ছে কি প্রতি দুই ঘন্টায় আবার কিন্তু হচ্ছে একটা করে word হচ্ছে বৃদ্ধি পায়। প্রতি প্রতি দুই ঘন্টায় একটি করে word যোগ হয়। তার মানে দেখেন প্রতি দুই ঘন্টায় যদি একটি করে word যোগ হয় তাহলে হচ্ছে কি চব্বিশ ঘন্টায় হচ্ছে বারোটা word কিন্তু যোগ হয়ে যায় অলরেডি। তার মানে এটা আঠারোশো উননব্বই সালের হিসাব সাতচল্লিশ হাজার একশো ছাপ্পান্নটি, এবং এটা হচ্ছে কি একটা প্রকার। আবার কিন্তু একটা হচ্ছে কি একাধিক প্রকার আছে ডিরাইভেটিভ, ঠিক আছে। আর এর সাথে হচ্ছে প্রতি দুই ঘন্টায় একটি করে word হচ্ছে যোগ হয়। তার মানে এতদিনে দেখেন প্রতি দুই ঘন্টায় একটি করে হিসাব অনুযায়ী যোগ হলে কত word কিন্তু যোগ হয়েছে এবং হচ্ছে কি প্রতিনিয়ত যোগ হচ্ছে। তার মানে বুঝতেই পারছেন হিউজ word কিন্তু হচ্ছে কি যোগ হয়েছে এবং হচ্ছে কি হচ্ছে। তার মানে এটা কিন্তু একটা এক্সট্রা এক্সট্রা তথ্য, আমরা কিন্তু মজার তথ্য জানলাম, ঠিক আছে। তো এখন আমরা ওয়ার্ডের হচ্ছে কি একই word কিছু বৈচিত্র্য দেখব। আমি গত লেকচারে কিন্তু বলেছিলাম যে আমরা হচ্ছে কি বাংলাদেশের হচ্ছে ব্রিটিশ english ফলো করে থাকি, ঠিক আছে। কিন্তু ব্রিটিশ english ফলো করি দেখে এর মধ্যে যে আমেরিকান english না, এটা কিন্তু ভুল। আমরা কিন্তু অনেক আমেরিকান english ব্যবহার করে থাকি, কিন্তু ব্রিটিশ ইংলিশটা বেশি ফলো করে থাকি, ঠিক আছে। ব্রিটিশ english ফলো করে আমরা কি পড়াশোনা করি বাংলাদেশিরা। তো দেখেন আমি যদি কিছু আমেরিকান word লিখি যার সাথে আমরা পরিচিত, আমেরিকান word যদি লিখি এবং হচ্ছে কি ব্রিটিশ word যদি লিখি, ব্রিটিশ word। তো দেখেন আমরা কিন্তু মোটরের সাথে পরিচিত যে মোটর, তাহলে দেখেন মোটর, মোটর, তাহলে এটা কিন্তু একটা আমেরিকান word, ঠিক আছে। মোটর আমেরিকান word, এটা হচ্ছে ব্রিটিশ যে word টা আছে সেটা হচ্ছে কি ইঞ্জিন, ইঞ্জিন। তাহলে দেখেন মোটর হচ্ছে আমেরিকান word এবং হচ্ছে কি ইঞ্জিন হচ্ছে কি এটা হচ্ছে কি একটা হচ্ছে কি ব্রিটিশ word. যেমন এরকম আরো কিছু আছে, যেমন হচ্ছে মুভি, আমরাও কিন্তু এই দুইটা ওয়ার্ডের সাথে খুবই বেশি পরিচিত, M O V I movie. তাহলে এই মুভি যে আছে, এই মুভি কিন্তু একটা আমেরিকান word. আর হচ্ছে এই মুভির হচ্ছে ব্রিটিশ ওয়ার্ডটা আছে সেটা হচ্ছে কি ফিল্ম, ফিল্ম। তাহলে কিন্তু আমরা বাংলাদেশিরা হচ্ছে কি মুভির সাথে পরিচিত, ফিল্মের সাথে কিন্তু পরিচিত। তো মুভি হচ্ছে আমেরিকান word এবং ফিল্ম হচ্ছে কি ব্রিটিশ word. এরকম আরো কিছু word আছে, যেমন হচ্ছে ফ্ল্যাশ লাইট, আমরা কিন্তু অনেকেই বলি হচ্ছে flash light, F L A S H L I G H T, flash light. তো এই ফ্ল্যাশ লাইটের ব্রিটিশ ওয়ার্ডটা কি? এই ব্রিটিশ ওয়ার্ডটা হচ্ছে কি torch, T O R C H, torch, ঠিক আছে। এরপরে আরো কিছু word আছে, যেমন হচ্ছে কি প্রাইভেট হসপিটাল, এটা কিন্তু একটা হচ্ছে কি American word, P R I V A T, private hospital. এটা হচ্ছে কি ব্রিটিশ যে word আছে সেটা হচ্ছে কি নার্সিং হোম, নার্সিং হোম, ঠিক আছে। তাহলে দেখতে পারলেন যে এখানে কিন্তু প্রাইভেট হসপিটালের হচ্ছে কি ব্রিটিশ যে word টা আছে সেটা কিন্তু হচ্ছে কি নার্সিং হোম। তো এরকম কিন্তু অনেক word আছে, যেমন আছে হচ্ছে কি ট্রাক আছে, এরপর হচ্ছে কি ট্রাক আর হচ্ছে লরি, এটা কিন্তু সিমিলার শব্দ, কিন্তু একটা হচ্ছে ব্রিটিশ আর একটা হচ্ছে কি আমেরিকান। আবার আছে হচ্ছে কি ফ্রেঞ্চ ফ্রাই আছে, এবং সেটাকে আমরা কিন্তু চিপসও বলে থাকি। তো রেস্টুরেন্টে অনেক সময় হচ্ছে এটাকে ফ্রেঞ্চ ফ্রেঞ্চ ফ্রাই বলে, আলু ভাজা, মানে আমাদের বাংলা ভাষায় যেটাকে আলু ভাজা বলি সেটাকে হচ্ছে কি ফ্রেঞ্চ ফ্রাই বলে। তো সেটাকে আবার কিন্তু হচ্ছে কি চিপসও বলা হয় হচ্ছে কি ব্রিটিশ word এ, আর ফ্রেঞ্চ ফ্রাই বলা হচ্ছে কি আমেরিকান word এ, ঠিক আছে। তো এরকম কিন্তু হচ্ছে বিভিন্ন বৈচিত্র্য আছে যে আমেরিকান word এ এবং হচ্ছে কি ব্রিটিশ word এ। তো আমরা বাংলাদেশিরা হচ্ছে ব্রিটিশ ল্যাঙ্গুয়েজ ফলো করে পড়াশোনা করি, এবং এর মধ্যে কিন্তু আমেরিকান ল্যাঙ্গুয়েজও অনেকটা কিন্তু ঢুকে গেছে। তো আশা করি বুঝতে পারছেন। তো আজকের ক্লাসটি এ পর্যন্তই। আর ডে থ্রিতে আমরা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আশা করি আপনারা কি খুব ভালোভাবে ক্লাসটি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।